আমাদের এই আন্দোলনটা শুধুমাত্র আমাদের বোনকে জাস্টিস পাওয়ার আন্দোলন নয়, বোনকে জাস্টিস পাওয়ার আন্দোলন তো বটেই, তার সঙ্গে সেই সমস্ত বোনরা যারা ডাক্তারও নয়, যারা টিচারশিপ করেন, যারা পুলিশে চাকরি করেন বোনেরা, যারা অন্য কাজে নিজেদের প্রাইভেট সেক্টরে কাজ করেন, সমস্ত বোনেদের জন্যই আমাদের আন্দোলন, সমস্ত ভাইদের জন্য আন্দোলন। এর মাঝে দু একজন চুনোপুটি কি বলছে, ডাক্তারদেরকে কসাই বলে, ডাক্তাররা কোন এক জায়গায় কোনো ডাক্তার কাকে রেপ করেছে এটা বলে তারা আন্দোলনে ডাক্তার সমাজকে বদনাম করার চেষ্টা করছে। মনে রাখবেন।
চুনোপুটি নয়, আপনারা ভোট দিয়ে জিতিয়েছেন এই লাভলি মৈত্রর মতো ব্যক্তিদের, যাদের এত বড় স্পর্ধা, যাদের এত বড় স্পর্ধা, যারা তেল মারতে মারতে ভুলে গেছে যে কি বলতে হয় আর কি না বলতে হয়। আপনারা প্রতিজ্ঞাবদ্ধ হন, লাভলি মৈত্রর মতো ব্যক্তিদের কোন রকম চিকিৎসা করবেন না, একদম আর ওপর ওপর নয়। চুপ করো, চুপ করো, চুপ করো, বলতে দাও, বলতে দাও। তোমাদের কসাই বলেছে, আমি এখানে, তোমরা ডাক্তার, তোমরা বলো না, কিন্তু আমি একজন ব্যক্তি হিসেবে আমার এই স্বাধীনতাটা রয়েছে বলার। এত ঔদ্ধত্য ভালো নয়, বেশি উঠলে টান ধরে নামিয়ে রাখো, যে দলই হোক না কেন। এত বড় আস্পর্ধা যেন কারণ না হয়, এই মুভমেন্টটাকে ছোট যেন কেউ না।